হ্যালো হ্যালো, হে কেমন আছো? এখন ব্যাপার হিসে করলে পাখি হি পল্লা কালা হিসে চিহ্ন যাইতে নদী যাইতে খা মগো বাড়ি বরিশা আইতে তৈতে যা দেখা মগো বাড়ি বরিশা আইতে তৈতে যাইতে খা মগো বাড়ি বরিশা মবাসী শরীর মনে যেন মুই কিদা আইতে এই আমার এখন ঘুমাচ্ছে। আল্লাহ, ঠিক আছে রাখি। দেখ, কেউ ফোন দিনি, কেউ ফোন this নি, কেউ ফোন দিনি। সারাদিন কথা কথা কথা, সব ফোন দি। মা ফোন দিচ্ছে কই মা? ও তুই এখন চুপ করে ঘুমা। হ্যালো হ্যালো, হ্যাঁ কেমন আছেন? আছি ভালো, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। কথা বলো। হ্যালো, হ্যাঁ মা ভালো আছি। হ্যাঁ আমি ভালো আছি। কে তোমার শরীর কেমন আছে? আছে ভালো। ভালো, আমার শরীরটা ভালো যাচ্ছে না, আমার শরীরটা ভালো লাগতেছে না। কি বলে? ওরে শরীরটা ভালো লাগতেছে না। ও শরীরটা ভালো লাগে না তাই ঘুমায়। কি ঘুমাই দিচ্ছ? হ্যাঁ আমি তো ও আসে দেব। যাবান? হ্যাঁ আসেন। আসো, কেউ ফোন দিনি। চল ঘুম এনে এনে কেউ ফোন দিনি। শুধু মারতে কথা বলছি, কেউ খালি লাগাচ্ছ। আম্মু ঘুমাও না। আল্লাহ পাস, আল্লাহ পা, আল্লাহ পা, আল্লাহ পাস। দেখি ভিডিওটা কেমন।